কুকুরও দেশের নাগরিক, কুকুরও দেশের। আশ্চর্য হচ্ছে যে কুকুর রাস্তা রাস্তায় হাঁটে, উট এসেছে, উট রসুলের কাছে এসে মামলা দায়ের করেছে মালিকের বিরুদ্ধে যে ইয়া রাসূলুল্লাহ, উটের কথা নবী বুঝে কিনা, নাকি বুঝে না? নবীর কথা উটে বুঝে কিনা? উট নবীর কাছে মামলা দায়ের করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমার থেকে শ্রম নেয় বেশি, আমাকে বেতন দেয় কম। বেতন মানে মুজিব নাকি তুমি? বুড়ো হয়ে গেছো? লক্ষ্য করছি। মাশাআল্লাহ, বসো। উটের উটের বেতন কি? খাদ্য। উটের বেতন খাদ্য। আজকে ফেসবুকে দেখলাম দুটা গরু দিয়ে একটা গাড়ি টানানো টানা হচ্ছে, গাড়িতে এত মাল, টানতে টানতে গরুগুলো আছাড় খেয়ে পড়ে যাচ্ছে। গরুর একটা অধিকার আছে না? নাই? জীব জন্তুর অধিকার নাই? আল্লাহ রাসূল ইরশাদ করেন, তুমি তরকারি পাক করলে একটু ঝোল হলেও বেশি দিয়ে, কারণ তোমার এনভায়রনমেন্টে, তোমার আশেপাশে পোকা মাকড়, বিড়াল, অন্যান্য জীবজন্তু যেগুলো আছে, তোমার এই খাদ্যের ভিতরে ওদের অধিকার আছে। সুবহানাল্লাহ বলবেন না? ওদের অধিকার আছে কি নাই? কুকুরও দেশের নাগরিক, কুকুরও দেশের। আশ্চর্য হচ্ছে যে কুকুর রাস্তা রাস্তায় হাঁটে, বকরি, গরু, ছাগল, ভেড়া, বকরি, গাছপালা, বৃক্ষলতা, এই সবুজ শ্যামল এই সোনার বাংলা যা আছে, শুধু আঠারো কোটি মানুষ নয়, এগুলো দেশের নাগরিক। কি বলেন ঠিক কিনা? একটা হরিণকে বন থেকে ধরে এনে জবাই করে খাবেন, সেটা আপনি পারবেন না। আইন আছে, আইন আছে না? বনের আইন আছে, এটা আপনার আপনাকে পুলিশ অ্যারেস্ট করবে। আপনি পাহাড়ে গিয়ে একটা হরিণ ধরে এনে আপনি জবাই করে খেয়ে ফেললেন, না, পশুর ব্যাপারে আইন আছে, এইটা এই অধিকার আপনার নাই। ঠিক কিনা? সেখানে মানুষের জীবনের অধিকার নাই।
কথা বলেন ঠিক কিনা? মানুষ মানুষের উপরে বিশ্বাস রাখতে পারছে না। আপনি যদি এই আনোয়ারা দিয়ে গভীর রাত্রে একটা আপনারা যদি আপনি যদি হেঁটে যান রাস্তা দিয়া অন্ধকার রাত্রে, পিছন থেকে দুটা কুকুর আসলে আপনি ভয় করবেন না, কিন্তু যদি পিছন থেকে দুই তিনজন মানুষ আসে আপনি ভয় করবেন। কথা বলেন ঠিক কিনা? আপনি আপনার শরীর শিহরে উঠবে, একই ডাকাত কিনা, লুটেরা কিনা, সন্ত্রাসী কিনা, কিন্তু দুই চারটা কুকুর আসলে আপনি ভয় করবেন। এই কথাটা ঠিক কিনা ভাইয়েরা আমার? এরকম একটা সমাজ ব্যবস্থায় আমরা বসবাস করছি। প্রত্যেকের অধিকার, মানুষের অধিকার, পশু পাখির অধিকার আমরা নিশ্চিত করতে পারে নাই, করেছেন রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঠিক কিনা? এদিকে বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমাকে শ্রম দেয় বেশি মালিক, কিন্তু আমাকে খাদ্য দেয় কম। আমেরিকার শিকাগোতে এই যে শ্রমিক দিবস কোনটা? পয়লা মে, পয়লা মে শ্রমিক দিবস, এটা আজকের বিশ্ব পালন করছে। কি হয়েছিল? আমেরিকার শিকাগোতে শ্রমিকরা আট ঘন্টা শ্রমের দাবিতে সংগ্রাম করতে গিয়ে পুলিশের গুলিতে ওরা মারা গিয়েছে। ঠিক না? ওদের দাবি কি ছিল? আমরা আট ঘন্টার বেশি কাজ করতে পারবো না। এই দাবিতে যখন আমেরিকার শিকাগোতে শ্রমিকরা রাজপথে নামলো, ওদের আন্দোলন ঠেকাবার জন্য পুলিশ গুলি করলো, শ্রমিকের বুক ঝাঁঝরা হয়ে গেল, মারা গেল। কিন্তু ওদের রক্তের বিনিময়ে সারা বিশ্ব আজকে অফিসে, আদালতে, খেতে, খামারে, মাদ্রাসায়, কলেজে, স্কুলে সর্বত্র শ্রমিকদের আট ঘন্টা শ্রমের দাবি প্রতিষ্ঠিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এবং ওই দিনটা পয়লা মে ছিল, এই জন্য পয়লা মেতে গোটা বিশ্ব ছুটি, গোটা বিশ্ব ছুটি বন্ধ। আপনাদের ছুটি আছে না? পয়লা মেতে বন্ধ। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, ও আমেরিকার ভাইয়ারা, ও পাশ্চাত্যের ভাইয়ারা, ও রাশিয়ার ভাইয়ারা, ও চাইনার কমিউনিস্টরা, শোনো, এটা তো তোমাদের আজকের বিশ্বের কথা, কিন্তু দেড় হাজার বছর আগে রসুল শ্রমিকদের দাবি যেভাবে নিশ্চিত করেছেন, রসুল বলেছেন ও শ্রম দেওয়ার পরে ওর কপালে যে ঘাম আসবে সেই ঘামটা ফেলে দেওয়ার আগে তার বেতন তুমি তাকে বুঝিয়ে দাও, বলেছেন প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু জোরে আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? হাত তুলে বলুন ঠিক কিনা? শুধু মানুষ নয়, উট এসে মামলা দায়ের করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে শ্রম বেশি, আট ঘন্টা না আরো বেশি, খাদ্য দেয় কম, আমি পারি না। রাসূল মালিককে ডাকলেন। আপনাদের মনোযোগ আছে? কথা বলবেন না, এদিকে কথা বলবেন। এই যে ভাই প্লিজ, এত কাছে বসে কথা বললো তো মাইন্ড করবেন। রসুল মালিককে কল করলেন, এই এই হোটেল মালিককে ডাকো। মালিক আসলো। আল্লাহ রসুল বললেন, শোনো, তোমার এই উট তোমার বিরুদ্ধে নবুয়তের আদালতে মামলা করেছে, সে তোমাকে আসামি বানিয়েছে। ও বাদী, তুমি আসামি, আমার রিসালাতের আদালত, রিসালাতের আদালতে ইনসাফ হয় না জুলুম হয়? আর ভাই কথা বলবেন, ইনসাফ না জুলুম? তুমি কি তার থেকে শ্রম বেশি নাও, খাদ্য কম দাও? উনি বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, তার উটের কথা ঠিক, আমি এটা করি। আল্লাহ রাসূল বললেন, এখন কি করবা? ইয়া রাসূলুল্লাহ, আপনি যা রায় দেন আমি সেই মতেই উট থেকে শ্রম নেব, সেভাবেই তাকে খাদ্য দেব। আল্লাহ রাসূল বললেন, ও উট, তুমি রাজি হয়ে যাও, তোমার মালিকের উপরে তুমি খুশি হয়ে যাও, সে তোমার দাবি আমার রায় মেনে নিয়েছে, যাও তোমার মালিকের সাথে চলে যাও। মালিক উটের গলা ধরে জড়িয়ে ধরে উটার মালিক রিসালাত দরবার থেকে খুশি মনে চলে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। সে ইনসাফ কি এখন আছে? আমরা যদি আজকে আদালতের কথা বলি, আদালত অবমাননা হবে, হয়তো আমার বিরুদ্ধে মামলা হয়ে যাবে, আদালত অবমাননা হবে, কিন্তু আমরা ইনসাফ কেউ পাচ্ছি না। ইনসাফ প্রতিষ্ঠিত হবে যদি আমরা কোরআন সুন্নাহর আইন কায়েম করি। এটা আমরা চাই কিনা? এবং এটা কোনোদিনও আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া অন্য কোন ইসলামী নামে দল যেগুলো আছে তাদের পক্ষে এই কোরআন সুন্নাহর ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করা তাদের পক্ষে সম্ভব নয়। আমার কথা বুঝতে পেরেছেন? এটা ওদের পক্ষে সম্ভব নয়। যারা নবীর শানে কটাক্ষ করে, কথা বুঝতে পেরেছেন? যারা নবীর শানে এরকম মন্তব্য করে যে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, ও নবী, মক্কা বিজয়ের এই ক্ষণে আল্লাহর তাসবিহ পাঠ করুন, ওয়াস্তাগফিরহু, আল্লাহর কাছে ক্ষমা চান। ওরা ওদের তাফসীরে লিখলো এই ক্ষমা চাওয়া মানে।
আল্লাহ তার নবীকে বলেছে, হে নবী, হে মুহাম্মদ, এই ইসলাম কায়েম করতে গিয়ে আপনার দ্বারা যে ভুল ত্রুটি হয়েছে। আলহামদুলিল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ। কি বলছেন আপনি জোরে বলেন তো, আরো জোরে বলুন। ইসলাম কায়েম করতে গিয়ে আপনার দ্বারা যে ভুল ত্রুটি হয়েছে এবং আপনার ভুল ত্রুটির কারণে ইসলামে যে অপূর্ণতা রয়ে গেছে, ওজন্য আমি আল্লাহ যেন কিয়ামতের ময়দানে আপনি নবীকে পাকড়াও না করি, তার জন্য আপনি ক্ষমা চান। আরো জোরে বলি না, নাউজুবিল্লাহ। কোরআনের আয়াত তেলাওয়াত করে তাফসীরের নামে নবীর শানে যারাই কটাক্ষ করে আবার কোরআন সুন্নাহ সমাজ কায়েম করতে চায়, তারা ক্ষমতায় হয়তো যেতে পারেও নাও পারে, কিন্তু গেলেও তাদের মাধ্যমে কোরআন সুন্নাহর সত্যিকার আদর্শ কায়েম কোনোদিন হবে না, হবে না, হবে না, হবে না। হাত তোলেন, হাত তোলেন, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর। আমার বন্ধুরা, ওষুধ দিব কোথা, গোটা গায়ে হচ্ছে ক্ষত, কোথায় মলম দেব? গোটা গায়ে ক্ষত বিক্ষত, গোটা গা, গোটা শরীর। কি বলেন, এদের দ্বারা কি ইসলাম কোনোদিন কায়েম হবে? এদের দ্বারা, এদের দ্বারা ওদের মতবাদ কায়েম হবে, ওদের মতবাদ কায়েম হবে। আঠারো কোটি মানুষ আস্তে আস্তে আহলে সুন্নাত জামাতের নেতৃত্ব ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা কাউকে যেখানে শাহজালাল ইয়ামানি শায়িত আছে, আছে কি নাই? আছে কি নাই? তোমরা ভাঙবা আল্লাহর ওলিদের মাজার, তোমরা ভাঙবা? আর আঠারো কোটি মানুষ বসে বসে আঙ্গুল চুষবে। আমাদের ধৈর্যের সীমা পার হয়ে যাচ্ছে। কি বলেন, ঠিক কিনা? আমরা ধৈর্য ধারণ করছি, কিন্তু আমাদের ধৈর্যের সীমা পার হয়ে যাচ্ছে। আঠারো কোটি মানুষ যখন জেগে উঠবে, এই বিশাল জনতাকে ঠেকাবে এমন কোন শক্তি বাংলাদেশের জমিনে নাই। এই বিশ্বাস আমার আছে। বাংলাদেশ আমরা ঘুরেছি।
শুধুমাত্র ঘষা দিতে হবে, শুধুমাত্র একটু ঘষা। আর এই ঘষা দেওয়ার জন্য সুন্নিয়তের বৃহত্তর ঐক্য অপরিহার্য। কথা বলেন ঠিক কিনা? এই প্রসঙ্গটা যদি আমি যদি আমি আরো আলোচনা করি আপনারা হতবাক হয়ে যাবেন। ওরা ওয়াজ করে, কোরআন শরীফে আমি একটা আয়াত এমন পাই নাই যে নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে, নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে এরকম আয়াত একটাও নাকি ওরা পায় নাই। ওদের তাফসীরে এগুলো তাফসীর করা হয়। আমাদেরও তাফসীরুল কোরআন মাহফিল আছে, আছে কি নাই? তিন চার তারিখ দর্শন কোরআন মাহফিল জমিয়তুল ফালাহ ময়দানে, দশ এগারো তারিখ লাল দিঘির ময়দানে, দশ এগারো তারিখ লাল দিঘির ময়দানে, তিন চার তারিখ দর্শন কোরআন মাহফিল জমিয়তুল ফালাহ ময়দানে। এটা কোরআনুল করিমের ধারাবাহিক তাফসীর সেখানে করা হচ্ছে। প্রথম সূরাতুল বাকারার তাফসীর করেছেন খতিবে বাংলা উস্তাদ আল মুহতারাম আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি। এরপর আমি সূরাতুল আলে ইমরান থেকে ষোলো পারা শেষ করে এবার সতেরো পারা সূরাতুল আম্বিয়ার দরস পেশ করব। আল্লাহ পাক তৌফিক দান করুন, জোরে বলুন না আমিন। আমি এই দরস পেশ করার আগে বছর যখন আমি হজ করতে যাই, তখন মদিনাতুল মুনাওয়ারায় রওজায়ে পাকের একেবারে পাশে বসে সামনের দরসুল কোরআনে যে সূরার দরস দেব, আমি আট দিন মদিনাতুল মুনাওয়ারায় থাকার সুযোগ হয়, ওই আট দিন প্রতিদিন আমি একবার করে নবীর কদমে বসে ওই সূরাটা তেলাওয়াত করি। এবং এরপরে মসজিদ নববী শরীফের বিশাল লাইব্রেরি, মসজিদ নববী শরীফের লাইব্রেরিতে ঢুকলে যেদিকে কোরআনের তাফসীরের কিতাব আলমারিগুলোতে এক চোখের রাস্তা, এই মাথা থেকে সে মাথা পর্যন্ত কোরআনের উপরে এত কাজ হয়েছে, এত ওয়ার্ক হয়েছে, এটা মসজিদ নববী শরীফের লাইব্রেরিতে না ঢুকলে বোঝা যায় না। আমি ওই সূরাটার উপরে এদিকে নবীর কদমে গিয়ে প্রিয় নবীর খিদমত আকদাসে বসে তেলাওয়াত করি, ওইদিকে মসজিদ নববী শরীফে গিয়ে আমি সেখানে এটার উপরে বিভিন্ন তাফসীর স্টাডি করি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা সৈয়দ মোহাম্মদ তসির রহমান আল কাদেরী সাহেব, আজিম শান সুন্নি কনফারেন্স।
চেয়ার আছে।
আপনারা কি খুশি হয়েছেন? হাত তুলে বলুন, সবাই দুটো হাত তোলেন, জোরে সরে একবার তকবীর হয়ে যাক, অনেক জোরে সরে, অনেক জোরে সরে। সবাই দাঁড়িয়ে যান, একবারে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান সবাই, জোরে সরে, জোরে সরে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তিন নং রায়পুর আহলে সুন্নাত ওয়াল জামাত, অধ্যক্ষ আল্লামা ওয়াসিউর রহমান মাদ্দাজিল্লুল আলী, অধ্যক্ষ allama joynul abedin jubair সাহেব, সুন্নিয়তের আলো, সুন্নিয়তের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলি সবাই।
মারহাবা মারহাবা,
বসে যান এবার, আরামে, আরামের সাথে বসেন, একদম আরামের সাথে বসেন। আমি ওনার
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মঞ্চে তশরিফ এনেছেন এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা নিকেতন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সাবেক সফল অধ্যক্ষ মুফতি আহলে সুন্নাত ফকিহ মিল্লাত উস্তাজুল উলামা হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী।
রাখো।
আহলে সুন্নাত ওয়াল জামাত তিন নং রায়পুর ইউনিয়নের পক্ষ থেকে হুজুরের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, ইতিমধ্যে আমাদের মঞ্চে তশরিফ এনেছেন বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশের জাতীয়তাবাদী দল দক্ষিণ জেলার সম্মানিত আহ্বায়ক শিক্ষানুরাগী জনাব মোশাররফ হোসেন সাহেব। সম্মানিত উপস্থিতি, আরো উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন বিশিষ্ট সংগঠক সমাজ সেবক জনাব মুজিবুর রহমান সাহেব। আরো উপস্থিত হয়েছেন বড় হুজুর শাহ সুফি আহমদ হাসান রহমতুল্লাহি আলাইহির ছোট সাহেবজাদা হযরতুল আল্লামা হাফেজ মোহাম্মদ নুরুস সাফা সাহেব। আরো উপস্থিত হয়েছেন বিশিষ্ট সংগঠক জনাব মোহাম্মদ কামরুল ইসলাম। আরো উপস্থিত হয়েছেন জনাব মাওলানা সোলাইমান আনসারী সাহেব। আমি আয়োজক কমিটির পক্ষ থেকে সবার প্রতি নিরন্তর শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, আমাদের বিশিষ্ট আলোচক হযরতুল আল্লামা অধ্যক্ষ জয়নুল আবেদিন জুবাইর সাহেব হুজুরের অসমাপ্ত বক্তব্য উনি সমাপ্ত করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা মুফতি আহলে সুন্নাত ফকিহে দ্বীনি মিল্লাত হুজুর আল্লামা ওয়াসির আল কাদেরী সাহেবের কদম রজ্জাইকে স্বাগতম জানাচ্ছি, অন্যান্য মেহমানদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার বক্তব্য অসমাপ্ত আমৃত্যু থাকবে, বক্তব্য কোনদিন শেষ, যতদিন না আমরা কোরআন সুন্নাহর সমাজ প্রতিষ্ঠা করতে না পারবো ততদিন আমাদের বক্তব্য শেষ। অতএব আপাতত এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।